আসসালামু আলাইকুম, আমি সাবরিনা। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব বিয়ের বাড়ির গরুর মাংস রেসিপি। রান্না করেছে আমার বড় খালাতো ভাই আর একজন শেফ। এই বড় ভাই যে এত ভালো রান্না করতে পারে আগে জানতাম না। সবগুলো রান্না বলতে পারেন সে নিজেই করেছে। সাদা গেঞ্জি পরা যাকে দেখতে পাচ্ছেন উনি আমাদের ভাই। রান্না শুরু করার আগে সবগুলো মশলা চেক করে নিচ্ছে। সাথে থেকে দেখে নিন কিভাবে রান্না করছে। প্রথমেই দিয়ে নিচ্ছে দারচিনি, তেজপাতা, মশলা বাটা, এরপর দিচ্ছে আদা বাটা, দিয়ে দিচ্ছে রসুন বাটা, এরপর দিয়ে দিচ্ছে বেশ কিছু শুকনো মরিচ বাটা। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। মরিচ দেওয়া দেখে হয়তো বুঝতে পারছেন আমরা কেমন ঝাল খাই। এবার দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। আপনারা কেমন ঝাল পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার দিয়ে দিচ্ছে শুকনো মরিচের গুঁড়া। এখন দিচ্ছে হলুদ গুঁড়ো। একে একে সবগুলো মশলা দেয়া শেষ। এখন কাঁচা পেঁয়াজ দিয়ে মাংসগুলো মশলার সঙ্গে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে।
সব দিকে সমানভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাংসগুলো মাখানো হচ্ছে। এটা বগুড়া ক্যান্টনমেন্ট এলাকার রাস্তার পাশে রান্নাটা হচ্ছিল। ঈদের পরপর, তাই রাস্তায় গাড়ি একটু কম, আর রাস্তার কাজও এখনও শেষ হয়নি। রান্নাটি হচ্ছে সেখানে আমাদের আরেকটি খালার বাসা ছিল। রাস্তা বড় করার সময় বাসাটা ভাঙা পড়ে। মাংসে আরেকটু পোস্ত বাটা দিয়ে দিল। এখন দিয়ে দিচ্ছে সাদা তেল। আবার ভালোভাবে নেড়ে নিচ্ছে। মাংস মাখানো শেষ, এখন চুলা জ্বালানোর কাজ চলছে। মাংসের হাঁড়িটি চুলায় বসিয়ে দিল। উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিল। রান্নার মাঝে মাঝে নেড়ে দিচ্ছে যেন নিচে লেগে না যায়। যখন কষানো হয়ে গেছে তখন একটু গরম পানি দিয়ে দিচ্ছে।
রান্না প্রায় শেষের দিকে। রান্না শেষে দেখুন কত সুন্দর কালার এসেছে। বিয়েতে প্রত্যেকটা রান্না অনেক মজা হয়েছিল। আমাদের এদিকে বিয়ে বাড়ির গরুর মাংস রান্না আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।